গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। আজকে লক্ষ্মী জবা গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো কতগুলো। আকাশটাও পরিষ্কার আছে আজকে, ভালোই। আমাদের বেল গাছে সব নতুন নতুন পাতা বেরিয়েছে। আর এই ফুলটা ফুটেছে দেখো, বাঁশের এই আগাটা তার ফাঁক দিয়ে উঁকি মারছে যেন। দোপাটি গাছগুলো তো ভালোই হয়েছে, এখন ফুল কেমন হবে কি জানি। তো এই অপরাজিতা ফুলগুলোতে দেখো কতগুলো করে ফুল ফোটে প্রত্যেক দিন। আমাদের পেঁপে গাছটা দেখো কত পেঁপে হয়েছে আবার। সব জামা কাপড় সব রোদ দেওয়া হয়েছে, মৌসুমি দিয়েছে খানিকটা, আমি দিলাম, রোদ দিয়ে একটু তুলে এগুলো চাদর টাদর থেকে শুরু করে সব দিয়ে দিয়েছি। তো এই যে মৌসুমি চা করে দিয়েছে, এখানে চা, এটা জল, এটা কলমি শাক। আজ আবার কলমি শাক নিয়ে দেখছি ভালো করেছে, শাক পাতা খাওয়াই হচ্ছে না। এই যে আজকে আমাদের ইলিশ নেওয়া হয়েছে, ইলিশ কিন্তু ইলিশ খাওয়া হবে না, ইলিশগুলো গুছিয়ে রাখা হবে। এই মুড়োগুলো তোলো, রুই মাছের মুড়োগুলো তোলো। এই যে আজকে ইলিশ মাছ রেখে দেওয়া হচ্ছে, আর এই মুড়োগুলো হচ্ছে কাতলা, কাতলা মাছ আর রুই মাছের মুড়ো, এগুলো এগুলো থাকবে। আগের দিন ইলিশ মাছের মুড়ো মনে রয়েছে, সেগুলো কই আছে?
হুম, আছে, হ্যাঁ।
তাই একটাতেই তো রেখে যেতে হতো সব। আজকে রান্না হবে যে অস্ট্রেলিয়া মুরগি। দেখি এতে ইয়ে রয়েছে এক লেজা।
ইলিশ, হ্যাঁ, দুটো লেজা দুটো মুড়ো।
ও তাহলে তো ইলিশগুলো একটা ভালো বড় পাত্রে রাখতে পারতে একবারে, ওই এক জায়গায় রাখো।
ওইটাতেই।
হুম। তোমাদের দুপুরে হয়েছে এই যে অস্ট্রেলিয়া মুরগি, পাতলা করে ঝোল, হালকা করে গরম ভাত আর পেঁপে ভাতে। মৌসুমী খিদে পেয়েছে, এখন তিনটের, ওরে বাবা তিনটের ওপর বাজে।
সত্যি খিদে পেয়েছে, অনেক বেজে গেছে।
হুম।
কিন্তু আমার একটু বেলা হয়ে গেছে না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে আমি একটুখানি শুয়েছিলাম, মৌসুমিকে বললাম একটু চা করে দাও। আমার এক কাকা শ্বশুর এসেছিলো, ওপরের দরজাটা করতে হবে, ওপরে ঘরে, ওপরে না মানে ওপরে ঘরে দরজাটা করতে হবে। তো মাথায় একদম চুপচুপ করে তেল দেওয়া, কদিন না মাথায় তেল দিয়ে জল দিয়ে তারপরে মাথা টাথা ধোয়া হচ্ছে, তো মানে পাগলি পাগলি লাগছে তাই না? লাগুক, কোনো ব্যাপার নেই, কালকে মাথা শ্যাম্পু করে নেবো, ব্যাস ঠিক হয়ে যাবে। তো ওপরে দরজাটা, তো সরি সরি ওপরে ঘরের দরজাটা করতে হবে, নাহলে দরজা নেই তো। আর যতই গুছিয়ে রাখি যা করি, এবার ঝড় বৃষ্টি আসে তো ধুলোবালি আসেই। আর তাছাড়া তো মানে বিড়ালটা আমাদের রয়েছে, ও কিছু বলার নেই ওকে, ও যেখানে সেখানে যায় শুয়ে পড়বে, লোম টোম দিয়ে একদম চারিদিকে নোংরা করে রেখে দেয়।
ওই জন্য কাকুকে ডেকেছিলাম যে কাকু দরজাটা একটু করে দেন, ঘরের দরজাটা করতে কত নেবে, তাই শুনছিলাম কত পড়ে। তা বলে আমাদের যে দরজাগুলো আছে ওরকমই বেশি না, সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে, সবাই বাড়িতে আসুক, বলে দেখি কি বলে। যদি বলে হ্যাঁ করো, ঠিক আছে করে নেবো একটা দরজা। তো সোনা তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছে ভাড়াতে, কখন আসে তার ঠিক নেই। ও একটু শুয়েছিলাম, তো মৌসুমী বলে একটু চা করো, চা খাই। আর ও আবার দৌড়ালো ওপরে জামা কাপড় তোলার জন্য। ও ভীষণ খাটনি হয়ে গেছে মৌসুমিটা একা একা। তো বসে বসে চা খাচ্ছে আর মনে করছি যে তাড়াতাড়ি সুস্থ হতে হবে, সামনে আবার দুর্গাপুজো চলে আসছে, ঠাকুর দেখতে যেতে হবে হেঁটে হেঁটে। তো কালকে মৌসুমীর ঘটের টাকা ভেঙেছে, ভেঙে গুনে দেখলো কবে থেকে লেগেছে, বের করবো বের করবো টাকা বের করবো, ঠিক আছে থাক করো। তা কত হয়েছে, চোদ্দোশো পনেরোশো টাকা হয়েছে। তাই এবার তা ঠিক আছে ব্যাংকে রেখে আসো, ওর একটা এখানে ব্যাংকের বই করে দিয়েছি, আর তোমার ব্যাংকে রেখে আসো। তারপর ছোটোবেলা থেকে তো পয়সা জমাতে পারেনি মা, বাবা যা দিত সব খেয়ে নিতাম। হ্যাঁ ভালো করেছে, এখন বুদ্ধি হয়েছে, তাই না? ছোটোবেলায় অনেকে অনেক কিছু করে, এখন বুদ্ধি হয়েছে, এখন জমিয়েছো ঠিক আছে রেখে দাও, জমাতে থাকো, একটা জিনিস করে নিও, কাজে লাগবে, তাই না বলো? কি ঠিক বলেছি তো? এখন সোনা দেয় ওকে প্রত্যেক দিন, আর সেগুলো জমায়, ভালো হয়েছে, যা হয়েছে রেখে আসো, আবার আবার ফেলতে থাকো ওর ভেতরে। তো টিনা থেকে শিখেছে, বলছে আমি ঘটে আমিও টাকা ফেলবো দিদির মতো। হ্যাঁ ঠিক আছে। টিনা যেদিন কিনলো ওই হ্যাঁ হাসনাবাদের জন্য ব্যাংকে যেইগুলো কিনলো তারা সেদিন দিদি দিয়েছিল কিনে, আর তাই বলছে ঠিক বললাম তো, হাসনাবাদে ঘুরতে গিয়ে টিনাও নিয়েছিল, আবার ওকে যে এসেছে বৌদি কিনবো, আমি বলছি, ও বলছে আমি একটা ব্যাংক নেবো, আমিও জমাবো ব্যাংকে। ঠিক আছে, দিদি জমাবে ও জমাবে, তা জমি জায়গা ভর্তি করে ফেলেছিল, যাও ঠিক আসো, ভালো হয়েছে। আবার একটা নিয়েছে সেটা জমাচ্ছে, ভালো। তো এই যে জামা কাপড়গুলো সব তুলে এখানে মৌসুমি থুয়ে গেছে, আমি একটু বসে বসে গুছিয়ে ফেলে গেল, ভাঁজ করি। কালকে একবার দেওয়া হয়েছে, আবার আজকে ওই যে এই কটা দিয়ে এখানে গরম হচ্ছে ভালোই জামা কাপড়গুলো। আজকে আমাদের রাত্রে ভাত হচ্ছে, ভাত গরম গরম ভাত আর তার সঙ্গে চা। গরম ভাতে হবে ভেন্ডি সিদ্ধ।
গরম ভাতে হবে ভেন্ডি।
বলো ভেন্ডি সিদ্ধ।
ভাতে হবে ভেন্ডি ভাতে।
ওই দেখো ভাতে ধোঁয়া উঠছে,
এক্ষুনি ফ্যান করবে।
চাটা গরম হলেই নামিয়ে দিতে হবে একদম।
বাবা দিচ্ছে, বাবা দিয়ে দিয়েছে।
ওই কুমড়ো ফুটছে দেখো, টপাক টপাক করে কুমড়ো ফুটছে।
হ্যাঁ তাই তো, ওই তো।
হুম, তো এই যে রাত্রে খাওয়া হচ্ছে গরম গরম ভাত, কুমড়ো ভাতে, ভেন্ডি ভাতে, তার ওবেলা তো এই যে প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। আর দুটো ভাতই খেয়েছি, গরম গরম দুটো ভাত করো, সেদ্ধ টেদ্ধ দিয়ে ওগুলো দিয়েই খাই। কোনো সময় ভালো লাগছে খেতে, কোনো সময় ভালো লাগছে না খেতে, ওইভাবেই চলছে। তো এটা তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগগুলো ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.